ভারতীয় উপমহাদেশে ধর্ম নির্বিশেষে এই সংস্কারটা অনেকেই মেনে চলেন। জোড়া কলা অথবা জোড়া ফল সাধারণত মহিলারা এড়িয়ে চলেন। পরম্পরাগতভাবে বলা হয়ে থাকে, জোড়া কলা বা জোড়া ফল খেলে যমজ সন্তান হয়। আবার এমন কাহিনী ভারতীয় উপমহাদেশের অজস্র কিংবদন্তিতে ছড়িয়ে রয়েছে। সন্তানহীনা নারীকে কোনো সন্ন্যাসী বা ফকির জোড়া ফল খেতে দিচ্ছেন এবং সেই ফল খেয়ে তারা গর্ভবতীও হচ্ছেন। প্রশ্ন জাগতে পারে, এই সংস্কারের পিছনে কোনো বৈজ্ঞানিক সত্য কাজ করছে কিনা। কাহিনী কিংবদন্তি যাই বলুক না কেন, জোড়া ফল খাওয়ার সঙ্গে যমজ সন্তান জন্মের কোনো সম্বন্ধ পাওয়া যায়নি। যমজ সন্তানের জন্মের পিছনে যে বৈজ্ঞানিক সত্য কাজ করছে সেটি হল, নারীর একই সঙ্গে দুটি ডিম্বাণু নির্গত হয়। যদি এই ডিম্বাণু আলাদা আলাদা দুটি শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়, তাহলে যমজ সন্তানের জন্ম হতে পারে। এই নিষেকের ফলে যে শিশুর জন্ম হয় তাদের মনোজাইগোটিক টুইন বলা হয়। এদের গায়ের রং, চোখের মনির রং ও রক্তের বৈশিষ্ট্য এক হতে পারে, আলাদাও হতে পারে। আরেকটি প্রক্রিয়ায় যমজ সন্তান গর্ভে আসতে পারে। সেক্ষেত্রে ডিম্বাশয় থেকে একটিমাত্র ডিম্বাণু নির্গত হয়ে শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়, কিন্তু তারপরে কোষ সংখ্যা বৃদ্ধির জটিল প্রক্রিয়ায় তার বিভাজন ঘটে এবং যমজ ভ্রূণে পরিণত হয়। এদের ডাইজাইগোটিক টুইন বলা হয়। এদের চেহারা, রক্তের গ্রুপ, এমনকি চরিত্র বৈশিষ্ট্য হুবহু হয়ে থাকে। এই প্রক্রিয়ায় জোড়া ফলের কোনো ভূমিকা নেই।